মিম, এই মিম, কোথায় তুমি?
জি স্যার, আসি।
বসো।
জি।
আজকাল একটা জিনিস খেয়াল করছি, তোমার পড়ালেখার প্রতি খুব একটা মন নেই, কেন বলো তো?
আসলে কি স্যার, আমি অসুস্থ।
অসুস্থ? তোমার কি এমন অসুখ হয়েছে যার জন্য তুমি পড়তেই পারছো না?
আসলে হচ্ছে স্যার, আমার না শুধু বমি পায় আর হচ্ছে মাথা ঘোরায়।
ও আচ্ছা, এই কাহিনী। মাথা ঘোরায়, বমি পায় মানে? মাথা ঘোরাচ্ছে, বমি। আচ্ছা শোনো, এই মাথা ঘোরানো, বমি বমি ভাব, এগুলো কতদিন ধরে হচ্ছে এরকম?
ওই তো স্যার, আপনার সাথে সেদিন ভালো সময় কাটানোর পর থেকে।
এই থামো। ও আচ্ছা, এই কাহিনী। আচ্ছা শোনো, মাথা ঘোরায়, বমি বমি ভাব, এটা খুব একটা জটিল রোগ না, বুঝলে? আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন করো না। আমার একজন পরিচিত ডক্টর আছে, তার কাছ থেকে আমি যদি ওষুধ এনে দিই, ওষুধটা খেলেই তোমার এসব মাথা ঘোরানো, বমি বমি ভাব এগুলো সুস্থ হয়ে যাবে, বুঝলে?
না না স্যার, আপনার আনতে হবে না, আপনি লিখে দেন, আমি আপুকে দিয়ে এনে নেব।
আরে না না, তোমার আপুকে বলার কোনো দরকার নেই। আর এটা তো সিম্পল বিষয়, বলো, আমি এনে দিতে পারবো। এরকম আমার এক বন্ধুর বোনেরও হয়েছিল, মাথা ঘোরায়, বমি বমি ভাব। তারপর আমার পরিচিত ডাক্তারের কাছ থেকে আমি যখন ওষুধটা এনে দিয়েছি, ওষুধটা খাওয়ার পর সে একদম ভালো হয়ে গেছে, বুঝলে? আর শোনো, আমার জানার মতে তুমি কিন্তু অনেক বুদ্ধিমতী মেয়ে, বুঝলে? তুমি কিন্তু তোমার বোনকে একদম এসব বলবে না, কারণ তোমার বোন আমার গার্লফ্রেন্ড, একদিকে তুমি আমার ছাত্রী, সো তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না বলো? সেই দায়িত্ববোধ থেকেই কিন্তু আমি তোমাকে ওষুধগুলো এনে দেবো। আর ওষুধগুলোর কথা কেউই জানবে না। আর শোনো, তোমার আর আমার মধ্যে কি হয়েছিল এটা তো তোমার আপু তো দূরে থাক, কাউকেই তো কখনো বলবো না, মনে থাকবে?
জি স্যার।
এই তো। আর তুমি তো খুবই লক্ষ্মী একটা মেয়ে। আচ্ছা শোনো, যেহেতু তোমার আজকে শরীর খারাপ, আচ্ছা তুমি পড়তে পারবে না, আমি আজকে যাই, তুমি রেস্ট করো, কেমন?
জি।
আচ্ছা ঠিক আছে, থাকো।
এই দাঁড়া, তোর আর তোর স্যারের মধ্যে এতক্ষণ ধরে কি কথা হচ্ছিল?
জি।
হ্যাঁ,
না আপু, কিছু না, কি আর হবে এমনি।
কিছু না মানে? এই আমি যেটা জানতে চাচ্ছি সেটা বল। কথা তো কিছু একটা হচ্ছিল, কিন্তু সেটা কি সেটা আমাকে বল।
না আপু, তুমি এত জোর জবরদস্তি কেন করছো?
তাই না? হ্যাঁ, জোর জবরদস্তি কেন করছি? এখন ভালো ভালো বলবি কি না?
আসলে আপু, স্যার আমার সাথে একান্ত না সময় কাটিয়েছে, আর ওই দিনের পর থেকে আমার শুধু বমি আর মাথা ঘোরায়। আমি স্যারকে বলছি, কিন্তু স্যার আমাকে বলছে তুমি তো আমার শালী হও, তো এখন তো সময় তো কাটানোই যায়।
কি? শ্রাবণ আমার বয়ফ্রেন্ড হয়ে তোর সাথে একান্ত সময় কাটিয়েছে? না, আমি তো ওকে এমনি এমনি ছেড়ে দেবো না। আচ্ছা ঠিক আছে বোন, তুই রুমে যা, তুই রেস্ট নে, আমি বাকিটা দেখছি।
জি আপু।
আমার বয়ফ্রেন্ড হয়ে আমার বোনের সাথে নোংরামো? তাই তো বলি তুই আমার বাড়িতেই কেন টিউশনি করাতে আসিস? আজকে তো তোকে আমি। শ্রাবণ।
হ্যাঁ, কি ব্যাপার, মিম কোথায়?
মিম কোথায় মানে? কেন আমি আসছি তোমার ভালো লাগেনি? মিম তো একটু বাইরে গেছে আম্মুর সাথে।
না না, সেটা তো সমস্যা নেই, তুমি আসলে তোমার ভালো লাগেই, কিন্তু আমি তো এসেছি ওকে পড়ানোর জন্য, ও পড়বে না?
বারে, তুমি তো টিউশনি করাও যাতে আমাকে দেখতে পাও, এজন্যই তো আমার বোনকে পড়াও। তাহলে আমি আসছি সমস্যা কোথায় বলো?
হ্যাঁ তা ঠিক বলেছো, আমি তো এখানে আসি শুধুমাত্র তোমার টানে, কিন্তু এখানে তো আসি ওর উসিলায় না বলো, ওকে তো পড়াতে হয় আমাকে। সো ও কোথায় আছে?
দেখো বাদ দাও, আমি বললাম না ও একটু আম্মুর সাথে বাহিরে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
বাহিরে বলতে আজকে নাও আসতে পারে, আমার মামি বাড়িতে গেছে। একটা কথা বলি শ্রাবণ, আজকে তো আমাদের বাসাতে কেউ নেই তাই না?
হ্যাঁ বলো।
চলো না আমরা একটু পার্সোনালি সময় কাটাই।
কি বলছো তুমি এসব পার্সোনালি সময় কাটাবো মানে? এগুলো কি কথা বলছো তুমি বলো তো?
কি কথা বলছি মানে? এই তুমি তো সব সময় আমাকে বলতে, আজকে আমি তোমাকে বলছি, তাহলে এত সংকোচ বোধ কেন করছো বলো?
আরে না না, সংকোচ বোধ কেন করবো? আচ্ছা ঠিক আছে, তবে আজকে না, অন্য আরেক সময়।
না না, আজকে আমার কেমন জানি লাগছে, আমি আজকেই তোমার সাথে পার্সোনালি সময় কাটাবো, চলো না প্লিজ।
আমরা তো সময় অন্য যে কোনো টাইমেই কাটাতে পারি বলো, আজকে।
তুমি তো খুব ভালো করেই জানো যে আমি কেমন জিদ্দি একটা মেয়ে। আমি যখন বলেছি আজকে আমি তোমার সাথে সময় কাটাবো তো কাটাবোই। চলো তোমার সাথে
আরে নূপুর, কি বলছো তুমি,
আসো।
কি যে করো।
বেবি তুমি একটু রুমের মধ্যে যাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তবে তাড়াতাড়ি আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আরে যাও তো। অফিসার, হ্যাঁ হ্যাঁ, আপনি এক্ষুনি আমার বাসায় চলে আসুন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 10 মিনিটের মধ্যে। ওকে
ওয়াও, একসাথে দুই পাখি। প্রথমে তো ছোট বোনটাকে পেয়েছি, এখন আমার বড় বোন। যাক, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠেছে, যা হয় ভালোর জন্যই হয়।
অফিসার আসুন। ওয়েট।
কি ব্যাপার নূপুর, তোমার এত পুলিশ?
হুম,
কি ব্যাপার নূপুর, পুলিশ কোত্থেকে আসলো?
পুলিশ কোত্থেকে আসলো মানে? তুমি কি ভেবেছিলে তুমি একই বাড়িতে দুই পাখি খেয়ে ফেলবে আর পাখিরা কিছু বুঝতেই পারবে না? তোমার দুর্ভাগ্য যে আমার বোনটা আমাকে সবকিছু বলে দিয়েছিল। আসলে কি বলতো, আমার না ঘেন্না লাগতেছে যে তুমি আমার বয়ফ্রেন্ড ছিলে, তোমার সাথে আমি এতগুলো দিন রিলেশনশিপ কন্টিনিউ করে গেছি, তুমি কি করে পারলে? হ্যাঁ, তুমি না আমাকে ভালোবাসো, তোমার লজ্জা লাগলো না একবারও যে আমারই ছোট বোনের সাথে দিনের পর দিন তুমি এই খারাপ কাজগুলো করে গেছো? আমার ছোট বোন মানে তো তোমারও বোন, তুমি কি করে পারলে এই কাজটা করতে?
নূপুর, দেখো, যেটা হয়েছে একটা মিস্টেকলি হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তুমি এবার পুলিশ ডেকে নিয়ে আসবে তাই বলে?
ক্ষমা তাও আবার তোমাকে? সেটা কখনো হবে না। অফিসার, ওকে নিয়ে যাবেন আর এমন শাস্তি দেবেন যাতে এই একই ভুল দ্বিতীয়বার করতে গেলে ওর বুকটা কেঁপে ওঠে। অফিসার, নিয়ে যান ওকে, আর নিয়ে গিয়ে এমন শাস্তি দেবেন যাতে দ্বিতীয়বার এই একই কাজ করার আগে ওর বুকটা কেঁপে ওঠে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও জাহান, এবার চলো।